ম্যানসিটির হতাশার ড্র, জেতা হলো না বার্সারও। প্রিমিয়ার লিগের শিরোপা জেতার আশা আগেই ছেড়ে দিয়েছে বর্তমান চ্যাম্পিয়ন ম্যানচেস্টার সিটি। এখন তাদের শীর্ষ চারে থাকা নিয়ে যেন টানাটানি। ক্রিস্টাল প্যালেসের সঙ্গে জিততে না পারায় আরও পিছিয়ে পড়ল পেপ গার্দিওলার দল। একই রাতে লা লিগার ম্যাচে শেষ মুহূর্তের গোলে ড্র নিয়ে মাঠ ছেড়েছে বার্সেলোনাও। প্যালেসের মাঠ থেকে আজ দুই দুই গোলে ড্র করতেও বেশ বেগ পোহাতে হয়েছে সিটিজেনদের। দুইবার পিছিয়ে পড়েছিল তারা, এমনকি হেরেও যেতে পারত, কারণ শেষ দিকে দশ জনের দলে পরিণত হয়েছিল তারা। তবে সুযোগ কাজে লাগাতে পারেনি প্যালেস। আগের ম্যাচে নটিংহাম ফরেস্টের সঙ্গে জেতার ম্যাচ ঘুরে দাঁড়ানোর আশায় ছিল সিটি, কিন্তু এক ম্যাচ পরেই হিসাব বদলে গেল। পনেরো ম্যাচে সাতাশ পয়েন্ট নিয়ে চারে আছে তারা, আঠাশ পয়েন্ট নিয়ে তাদের উপরে আছে চেলসি, অন্যদিকে দুয়ে আছে আর্সেলোনা। শীর্ষে থাকা লিভারপুলের পয়েন্ট পঁয়ত্রিশ। ম্যাচের পঞ্চম মিনিটে ড্যানিয়েল মুনোজের গোলে এগিয়ে যায় প্যালেস। পরে ব্যবধান বাড়ানোর সুযোগ পেয়েও কাজে লাগাতে পারেনি তারা। বরং তিরিশতম মিনিটে আর্লিং হ্যাল্যান্ডের গোলে সমতায় ফেরে সিটি। সমতায় শেষ হয় প্রথমার্ধ। দ্বিতীয়ার্ধে এগিয়ে যেতে বেশি সময় নেয়নি প্যালেস। ছাপ্পান্নতম মিনিটে ব্যবধান বাড়ায় তারা। বারো মিনিট পর সিটির রিকো লুইস গোল শোধ করেন। চুরাশিতম মিনিটে লুইস দ্বিতীয় হলুদ কার্ড দেখে মাঠ ছাড়লে দশজনের দলে পরিণত হয় ম্যানচেস্টার সিটি। তবে বাকি সময় আর কোনো গোল না হওয়ায় ড্র নিয়েই মাঠ ছাড়ে দুই দল। লা লিগায় বার্সাও দুই দুই গোলে ড্র করেছে। রিয়াল বেতিসের মাঠে শেষ মুহূর্তের গোলে জয়বঞ্চিত হয়েছে কাতালান জায়ান্টরা। উনচল্লিশতম মিনিটে রবার্ট লেভানডস্কির গোলে এগিয়ে গিয়েছিল বার্সা, কিন্তু আটষট্টিতম মিনিটে পেনাল্টি থেকে সমতায় ফেরে বেতিস। এরপর বিরাশিতম মিনিটে ফেরান তোরেসের গোলে এগিয়ে যায় বার্সা, কিন্তু যোগ করার সময় গোল সমতায় শেষ করে বেতিস। শেষমেশ কোনো দল গোল না হয় দুই দলই ড্র নিয়ে মাঠ ছাড়ে। স্পোর্ট ডেস্ক আব্দুল আওয়াল। সবসময় সব ধরনের স্পোর্ট নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন।